গাইব তো আপনারা মন দিয়ে শুনবে জানি না কেমন লাগবে তো আমার দাদার ভাইরা গাওয়ার জন্য রিকোয়েস্ট করেছিল এবং আমাদের আগে থেকে বলে দিয়েছিল তো আমরা সেরকমভাবে তৈরি হয়ে এসেছি তো আমরা পরিবেশন করে শোনাবো আশা করছি ভালো লাগবে বলছি বলছিস আজ পাত্রপুকুর গ্রামবাসীর সহযোগিতায় মঞ্চে উপস্থিতি এলাকার বিশিষ্ট জ্ঞানী গুণীজনদের আল্লাহ আল্লাহ রসুলের নাতে পরিবেশন করছি সবাইকে সম্মান জানিয়ে আমি একটি কমিটির গজল আমার বোনকে নিয়ে গাইছি আপনারা শুনতে থাকুন তো সবাই ব্রহ্মাস ওনু দানে আজ পাক গ্রামে পাপাই ব্রহ্মাস ওনু কি জিদে

রুফিকুল দা আনে শকুল আশি ছোট যাকে যে ভার দেবে খুশি মনে আমরা যে রফিকুল দাদা ভাইয়ের নাম বলছি সেই রফিকুল দাদা ভাইটা কোথায় একবার দেখি ও আহ এই রফিকুল দাদা মসজিদের কাজ কি হবে মাসারা সবাই করে মসজিদের কাজ কি হবে মাসারা সবাই করে এই মসজিদের জন্যে হাতে দিয়েছে সব প্রসং সাত সবর মুখে মুখে ফিনিয় কিশোর ছা সবর মুখে মুখে রঙ বির আলোয় আলোয় এই রাম কিছু সাজ মহিলকে রং এর আলোয় আলোয় ওই মহিলকে সাজিয়েছি জগনাথের বগিচা সমো সাজ মহিলকে কমেডি ভাইদের সপন হয়েছে আজকে পুন কমিটি ভাইদের স্বপন

সংসাতা সবাই মুখে মুখে এবারে কে কি দেব আর কি নিয়ে যাব শেষ কথা আমার কবি এমনি নুরুলউদ্দিন বসে আছেন ওনার ভাষায় সুন্দর করে কি লিখছে শুনুন પી তোমাদের ভালো বসেছি তো ভালোবাসা চাইছি তোমাদের ভালোবেসেছি তো ভালোবাসা দিন বনে Thank <laughs> you.